আসসালামু আলাইকুম সবাইকে। আমার অনেকদিন ধরেই ভিডিও দেওয়া হয় না, ব্যস্ততার কারণে বা ইয়ার কারণে ভিডিওটা দেওয়া হয় নাই। তা আলহামদুলিল্লাহ মোটামুটি কয়েকদিন আগে যারা সব ফ্লাইট হয়েছিল অলরেডি, সবার ফ্লাইট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন যা যারা নতুন লোক আছে সবাই কী কাজে লাগাইছে দেখেন। নতুন লোক একবারে মানে বাংলাদেশে কাজ করে নাই এমন এমন লোকদেরকে আনছে আলহামদুলিল্লাহ। এখানে বাঙালিরা সব বাঙালি এই পুডিংগুলো মারছে অলরেডি, সব যত কাজ আছে সব বাঙালিরা এনে করছে, সব আমার লোক। তাও আবার এখানে যারা মনে করেন আল্লাহর মতে প্রচুর পরিমাণ বাঙালি যারা যারা বাংলাদেশ থেকে আসে, এই এই অন্য জেলা নিজের এলাকার মোটামুটি সবাই। এই যে একজন। আচ্ছা, আপনার কাজ শিখছেন কয়দিন হয়েছে ভাই?
কাজও শিখছি ভাই চার পাঁচ দিন।
চার পাঁচ দিন। চার পাঁচ দিনে। আচ্ছা, আপনার হাত টানার একটু দিয়ে দিকেন। রানা ভাই কয়দিন? রানা ভাই কয়দিন কয়দিনে কাজ শিখাইছে এটা কোন? হ্যাঁ, পাঁচ ছয় দিনে। দেন কাজ কত সুন্দর হয়েছে, পাঁচ ছয় দিনের মিস্ত্রি। আল্লাহ, কাজ কত সুন্দর হয়েছে, ফিনিশিং। দুইটা না, আর উপরেরটা
উপরেরটা মারতে হবে ভাই।
ওইটা, এটা এটা কেটে মারে উপরটা একবার উপরটা।
উপরেরটা চাইনা মারিছে, আবার আমরা সাদা লাগিছে, তুমি চাইনা একটা মারে দিবে।
আচ্ছা যাক, কাজ কত কোনো প্রেশার আছে? চাইনা প্রেশার দেয়? তাইলে নিজের মন মতো কাজ করা যেত না, তাইলে সেটাই।
নিজের মতো কাজ আছে, এখানে শান্তি আছে আমার।
আল্লাহ বাঁচালে করতে দেন ভাই, আল্লাহর রহমতে ইয়ে করতে দেন, কাজ কাম করতেন। তো এই আর কি দেখছেন সবার বাকি লোকগুলোরও, এই যে এখানে আরো লোকগুলো আছে, সবাই উপরে গেছে, উপরে কাজ করতেছে, নিচে কাজ করতেছে। এই যে এখানে আরেকজন, দুইজন। আপনি কয়দিনে কাজ শিখছেন ভাই?
আমি আমি চার দিন, তিন দিন, তিন দিন রাত দিন।
হ্যাঁ, চাই আল্লাহ, এরা নতুন, পুরানগুলো আবার ভালো বাড়তেছে, পুরানগুলো তিন দিনে আলহামদুলিল্লাহ সবাই হাত ক্লিয়ার হয়ে গেছে মোটামুটি। অন্য সাইডে গেলে কেউ ধরতে পারবো যে নতুন না পুরান? অন্য সাইডে গেলে ধরতে পারবো পুরান না নতুন? ইয়া জুয়েল ভাই আপনি জিরান, এই মি জিরান, পরে মালা কোনো রায়ন রায়ন জিরান জিরান রায়ন রায়ন জিরান। আর বাকি লোক করে সব লোক কই ভাই? এত লোক কই গেছে সবাই?
বসির খেয়ে বসির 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 খেয়ে কেন না বসির আরে বসির কি আন্দাজ
হ্যাঁ বুঝি নাই। বশির, বশির কি হয়েছে? বশির কি হয়েছে বুঝলাম না।
ওই বসির কান
বশির ওভারটাইম ওভারটাইম করতে কইছে বসে, বসে ওভারটাইম করতে কইছে,
চায়না হলে ওভার টাইমের টাকা তো দশ হাজার টাকা দেয়, বলছে খানির টাকা দে। ওভার টাইম
তাহলে ওভারটাইম করেন করেন করেন, টাকা দিয়ে দিব না, করেন। ওভারটাইম করলে দশ হাজার টাকা দিব কইছে।
দশ হাজার টাকা দিব, ওখানে আমার টাকা খালি করে বসি, ওখানে বসির কি করবো এটা আমরা তো পাইয়া আমরা চার পাঁচ দিন ধরে খাম করলাম, আমার টাকা টাকা পাইলাম না ওভার টাইমে।
তো আলহামদুলিল্লাহ সবাই কাজ কাম করতেছে, সবার মতো সবাই উপরে নিচে, ফ্লোর তো অনেক বড়, সবাই দেখাইতে পারতেছে না। আর হচ্ছে এখন যে ওভারটাইম হবে, ওভারটাইমের জন্য দশ হাজার করে দিবে, মানে দশ হাজার হচ্ছে বাংলাদেশের টাকায়, আর ডলারে বলি তাহলে সুবিধা হবে, আড়াই ডলার, আড়াই ডলার বাংলাদেশের টাকায় প্রায় তিনশো সাড়ে তিনশো চারশো টাকার মতো দিতেছে, চারশো চারশো উপরে হবে, চারশো টাকার মতো দিতেছে শুধু আপনার ইয়ে করার জন্য, টিফিনের জন্য। আমি প্রজেক্টগুলো একটু দেখাই, দেখেন প্রজেক্টের কোনো আগামাতা নেই, বিশাল প্রজেক্ট, ওদিকে তো কোনো ক্যামেরা কুলাইতেছে না, ওদিকে বিশাল প্রজেক্ট। তো এই আর কি, যাই হোক আমি আলহামদুলিল্লাহ নতুন লোকগুলো যেগুলো আইনে মোটামুটি সবাই রঙের কাজ দেওয়ার চেষ্টা করি, সে নতুন হোক পুরানো হোক। তা আপনি বাংলাদেশ থেকে কাজ শিখাইলেন না, আমি যে আইন কাজটা শিখাই দিলাম, আইনা সুন্দর করে লাগাই দিলাম। তো এটা কয়জন করতে পারে, কোন এজেন্সি করতে পারবে? আমাকে আমি গ্যারান্টি সহকারে করতেছি ইনশাল্লাহ। কোন এজেন্সি করতে পারবে এই কাজগুলো? যে কোনো একটা হেল্পার আইন আমি মনে করি মুহূর্তের মধ্যে আল্লাহর মতো লাগাই দিই। তো এই আর কি, যাই হোক যারা বুঝবেন ইনশাল্লাহ তর্ক করবেন না। আর অনেক মানুষ আছেন ভাই শুধু শুধু কল দেন, আমি বারবার বলি যে ভাই আমার আমার আন্ডার যারা আসবেন শুধু আমাকে কল দেন। অনেক মানুষ তথ্য নিতে চান, ভাই তথ্য নিলে লাভ কি? তথ্য নিয়ে আপনার যে যার মাধ্যমে আসতেছেন বা সে কি এক হবে, সে কি আপনারা একই জায়গায় দেবে বা কি জায়গায় দিতেছে? শুধু শুধু তথ্য নিয়ে লাভ আছে? আপনি আপনি কার আন্ডার আসতেছেন আমি বলবো তাকে নক দেন, আপনি যার আন্ডার আছেন তাকে নক দিয়ে তার সাথে কথা বলেন, সে তার জায়গাটা কী অবস্থা বা কী অবস্থা তার সাথে কথা বলেন, সেটা সবচেয়ে বড়। এখন আমার সারাদিন এত পরিমাণ কল আসে যে বেশিরভাগ কলে আসে যারা না আসে, এরকম বেশিরভাগই লোকই কল দিয়ে, তা আমি তো একটা ব্যস্ত মানুষ, তো এদের এই রিকোয়েস্টটা আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি, যারা অন্য যারা আন্ডার আসবেন তারা গিয়ে কল দিয়ে আপনি তাদের মাধ্যমে আসেন। আর এখন আরেকটা কথা বলে রাখি, এখন বর্তমানে কম্বোডিয়া খুবই খারাপ অবস্থায়, যারা একমাত্র মানে ইয়া ধরা আছে, ইয়া ধরা আছে, বস ধরা আছে, একমাত্র তারাই মোটামুটি একটু ইয়া পর্যায়ে আছে, যেমন আমগুর ধরা আছে, আর কিছু কিছু লোক ধরা আছে, আর যাদের ধরা নেই এখন কম্বোডিয়াতে প্রচুর পরিমাণ লোক আসে বসে আছে। তো আপনারা আন্তাজি লোকের মাধ্যমে ধরে আইসা কান্নাকাটি করে হা হতাশা করেন না। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।